সবাইকে অনেক অনেক thanks পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আর thank you so much বন্ধুদের বলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করানোর এবং তাদের সঙ্গে শেয়ার করার জন্য। নতুন বন্ধুদের প্রতিবার আমি বলি অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর পুরনো বন্ধুদের জন্য অঢেল ভালোবাসা প্রতিবার থাকে। আর আরেকটা জিনিস, এখন হয়তো রেগুলার বেসিসে হয়তো একটু সময় লাগছে, আমি রেগুলার বেসিসে ভিডিও আপলোড করতে পারছি না, তাই আর thank you so much, তবুও সাপোর্ট করছো, চেষ্টা করছি আমি দেওয়ার। আর একটু আর আদার্স কাজের মধ্যে বিজি থাকার জন্য দিতে পারছি না, আপলোড করতে পারছি না রেগুলার বেসিসে। আর অবভিয়াসলি সবাই সাপোর্ট করো, thank you so much বারবার বলছি। আর আরেকটা জিনিস হচ্ছে ধৈর্য ধরে ভিডিওটাকে দেখার জন্য চেষ্টা করা হয়, যাতে মনের কিছুটা পোর্শন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়, আবার তোমাদের মনের কিছুটা পোর্শন বোঝার চেষ্টা করা হয়। এইটা করে অদল বদল করে একে অপরকে বোঝারও একটা অন্যরকম গোল তৈরি হয়ে গেছে। তোমাদের টেস্ট বুঝতে পারা যায় এবং আমিও চেষ্টা করি আমারও অনেকটা তোমাদের সঙ্গে শেয়ার করা। দেখবে ভালোবাসা শেয়ার করলে, আনন্দ শেয়ার করলে বাড়ে, আর দুঃখ শেয়ার করলে কমে, তাই চেষ্টা করা হয়। আর আরেকটা জিনিস তোমরা কি লক্ষ্য করেছো, যেটা হচ্ছে যে ভালো মেয়ে বোঝার কয়েকটা টিপস আমি দিয়ে দিচ্ছি, এটা একটু লক্ষ্য করো, অ্যাপ্লাই করো তোমার বন্ধু বান্ধবের ওপর, আশা করি ফ্রুটফুল হবে। ভালো মেয়ে হয়তো তোমাকে তোমার ক্ষেত্রে মনে করবে যে কেয়ার করছে না, কিন্তু যখন তুমি প্রবলেমে পড়বে দেখবে সর্বপ্রথম হেল্পটা তাদের কাছ থেকে আসছে, সে যতটুকু করতে পারে। দু নম্বর, এরা খুব তাড়াতাড়ি রেগে যায়, কিন্তু পরে তারাই কষ্ট পায়। দু নম্বর। তিন নম্বর, তুমি যতই তাকে দূরে ঠেলে দাও সে তোমার প্রতি ভালোবাসা দেখাবে, কিন্তু এতটাই ছেড়ে দিও না, তাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, কারণ তাদের কাছে আত্মসম্মানটাই বড্ড বেশি। আবার কয়েকটা টিপস নিয়ে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বেশি লেন্থ করবো না। টাটা, ভালো থেকো বন্ধুরা, ভালো রেখো, লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে প্লিজ ভুলো না। টাটা, মিষ্টি মাধুরী অনলি here. আর হ্যাঁ, একটা কথা বলতেই তো ভুলেই যাচ্ছি, সামনে জামাই ষষ্ঠী, কারা কারা খেতে যাচ্ছ আর কারা কারা নতুন প্রেম করছো আর নতুন জামাইকে ঘরে এনে খাওয়ানোর প্ল্যানিং করছো বা বাইরে, জানাতে ভুলো না। টাটা, মজা করলাম।